আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে একটা প্রচলন আছে, প্রবাদ প্রচলন আর কি। আমি একটু একটু কি বলে আপনার সেটাকে সেন্সর করে বলছি আর কি, পুরোটা যেভাবে বলে ওভাবে আমি বলতে পারছি না। আজ বুঝবি না বুঝবি কাইল, থাপাইবি পিছন পারবি গাইল। এই কথাটা আমি বিএনপিকে উদ্দেশ্য করে বললাম। বিএনপিকে উদ্দেশ্য করে আমি রেগুলার বলি। আপনারা একবার চিন্তা করে দেখেন তো, ধরেন ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হলোই, ডক্টর ইউনূস সাহেব আর কোনো আটঘাট রাস্তাঘাট না পায় একটা নির্বাচন দিল। সেই নির্বাচনে যদি বিএনপির পরাজয় হয় বাই চান্স, আমি পরাজয় বললাম না, ধরেন টাইনা টুইনা 151টা আসন পাইল, জামাত এবং স্বতন্ত্র মিলায় বাকি 150-49টা আসন পাইল, বিএনপির অবস্থাটা কি হবে? তখন গাইল লাগবে না? তখন গাইল লাগবে আর মাথা চুল ছিঁড়বে, তাই তো? অনেকবার বলি, অনেক কথাই বলি, এই গত এক বছরে এবং এই সরকার আসার পর পরই যে ঘটনাগুলো ঘটছে, ধরেন বিএনপি আওয়ামী লীগের লোকজনরে ধরছে, পিটাইছে, ঘর বাড়ি ভাঙছে, এই সরকারের তো লোক ছিল না, সব তো বিএনপি দিয়ে করাইছে। আচ্ছা, মেনে নেই ওইটুক যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও বিএনপির ঘর বাড়ি ভাঙে, জ্বালায় পোড়ায়, বিএনপির লোকজনের মাইরা ফেলে, বিএনপির লোকজন তাই করছে। আওয়ামী লীগ বলতো বিএনপি করা অপরাধ, আর বিএনপির লোকজন এখন বলে আওয়ামী লীগ করা অপরাধ, তাই তো বাস্তবতা। আচ্ছা, ওই পর্যায়ে যাওয়ার পরে যে আওয়ামী লীগ করতো বিএনপিও করছে, তারপরে এই সরকারের আলাদা একটা গ্রুপ বের হয়েছে। এই গ্রুপটা ফেসিবাদী ফেসিবাদী বইলা শুরু করলো চাঁদাবাজি, ব্ল্যাকমেলিং, মিথ্যা মামলা, থানায় হয়রানি, থানায় মামলা বাণিজ্য, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, সচিবালয়, তারপরে দুর্নীতির মহোৎসব। বিএনপি সব চুপ করে সহ্য করে গেল। সহ্য করে গেল কি এক লোভে, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে, বিএনপি ক্ষমতায় যাবে, ডক্টর ইউনূস যাই কয় তাতেই বুঝ মানে। প্রথম দিকে এসে কিছু বলে না, মাঝে মধ্যে আবার একটু টুনটুন করে, এই সরকারকে সমর্থন অব্যাহত রাখবো কিনা ভাবতে হবে, আবার সরকার নিয়ে এই জুস খাওয়ায়, আবার ঠিক হয়ে যায়। তারপরে আওয়ামী লীগ বিরোধী সিদ্ধান্ত, আওয়ামী লীগ নিষিদ্ধ করবে এই সরকার, তার পৃষ্ঠজনরা, তখন তারা বলছে যে এটা মানি না, কোনো দল নিষিদ্ধ করার কাম এই সরকারের না। কয়দিন পরে আবার ইউনূস সাহেব কি বুঝ দিল, আওয়ামী লীগ নিষিদ্ধে তারা অভিনন্দন জানালো। সংস্কার সনদ বিএনপি বলল এগুলো মানি টানি না, এগুলো হবে না, এগুলো করা এই সরকারের কাজ না। কয়দিন পরে আবার কি বুঝ দিল, আবার এগুলো সব মেনে নিল। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযোদ্ধা, তাদের উপর অত্যাচার নির্যাতন হয়, বিএনপি সব দেখাও না দেখার ভান করে, হ্যাঁ, কিছুই ঘটছে না দেশে, সব স্মুথলি চলছে। বরঞ্চ সরকারের বছর পার হয়ে গেলে পরে ওই সাত সমুদ্র তেরো নদী পার হইয়া আমেরিকায় গিয়া বলে যে ইউনূস সাহেবের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখে। আবার দেশে ফিরা বলে যে ডক্টর ইউনূস সরকার বেশ ভালোই চালাচ্ছে, এরকম একটা মানে ভবিষ্যতে ক্ষমতায় গেলে ডক্টর ইউনূসের পরামর্শ বিএনপি শুনবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এসে বলেছেন না। এগুলো যখন বিএনপি বলে তখন আমরা রাজনৈতিক আলোচক সমালোচক না, এর বাইরে বিএনপি যারা করে এরাই করে এটা কি হচ্ছে, এগুলো কি বলে আমার দল, এটা কেমনে সম্ভব? ডক্টর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখা যায়, কথাটা কেমন হইল? আর বিএনপির সংসদ সদস্য প্রার্থী যারা, তাদের রেফারেন্স দিয়ে আমি অনেক সময় বলি, ইন্ডিভিজুয়ালি আপনারা কথা বললেন, এখনো ইলেকশন তো হওয়ার কথা 1.5 মাস পরে, এখনো তাদের মধ্যে ডক্টর ইউনূসের উপরে এই আস্থা তৈরি হয়েছে কিনা যে ডক্টর ইউনূস 1.5 মাস পরে বাংলাদেশে একটা নির্বাচন দিবে। বহু মানুষ, মানে বিএনপির সংসদ সদস্য প্রার্থী যারা, তাদের মধ্যেই দ্বিধাদ্বন্দ্ব আছে। আমি এবার একজনের রেফারেন্স দিয়ে বলি, আপনারা বলবেন সবকিছু আমরা বলছি, আমরা বলছি না। কেন আমাদের এই হেডলাইন? সেটা হচ্ছে আমাদের সিনিয়র সাংবাদিক কলামিস্ট এম এ আজিজ, তিনি বলেছেন ডক্টর ইউনূসকে বিশ্বাসের চরম মূল্য দিতে হবে বিএনপিকে। তিনি আন্তর্জাতিকভাবে অত্যন্ত চতুর, কিন্তু বিএনপি তা বুঝতে পারেনি। আমিও প্রথম দিকে ভুল করেছি, তাকে বিশ্বাস করে তার পক্ষে কথা বলেছি। তিনি আরও বলেন, বিএনপি যদি প্রধান উপদেষ্টাকে স্পষ্টভাবে বলতো দায়িত্ব নেওয়ার 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তাহলে সবকিছু নিয়ন্ত্রণে থাকতো, দেশ অচল অবস্থায় যেত না। কিন্তু তারা সেটা বলেনি বলেই আজকের এই দুরবস্থা তৈরি হয়েছে। সম্প্রতি ওই যে বহুল আলোচিত টকশো তৃতীয় মাত্রার এক অনুষ্ঠানে এম এ আজিজ এটা বলেছেন। তিনি বলেন, ফেসিবাদী আওয়ামী লীগ সরকার পলায়ন না করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির দৃশ্যমান হতো না। তারা ছাত্রলীগের লুঙ্গির তলায় গুপ্ত অবস্থাতেই থাকতো। তাই সরকারের উচিত ছিল গুপ্ত রাজনীতি শুধু বামপন্থীদের মতো আন্ডারগ্রাউন্ড দলগুলোর মধ্যে সীমাবদ্ধ রাখা। গণতান্ত্রিক ব্যবস্থায় গুপ্ত রাজনীতির কোনো বৈধতা নেই, এটি নিষিদ্ধ হওয়া উচিত। এই ছাত্র শিবির লাইমলাইটে আসা, এখানেও বিএনপির অবদান আছে। কারণ বিএনপি ধরেই নিয়েছিল আওয়ামী লীগ বিদায় হয়েছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে তার ছাত্র সংগঠন ছাত্রদলের জয় জয়কার হবে। কিন্তু ছাত্রদলের নেতৃত্ব যে বহু আগে থেকে বিএনপির ছাত্রদল, সে 80-র দশকের 90-এর দশকের সেই ছাত্রদল, সেই নেতৃত্ব ছাত্রদলে যে বিএনপি তৈরি করতে পারেনি, এটাই বিএনপি বুঝতে পারেনি। ফলে ছাত্রদল ভেতরে ভেতরে অন্তঃসারশূন্য হয়ে যায় এবং এই ছাত্রদল ছাত্র সম্পৃক্ত ছাত্রদের সাথে তাদের ইন্টারেকশন, সেইটা ভুলে গিয়ে এইবার আওয়ামী লীগ বিদায় হওয়ার পর ছাত্রদলও শুধু ঢাকা না, সারা দেশের বিভিন্ন জায়গায় অভিযোগে অভিযুক্ত হয় শুধু লুটপাট, দখলদারিত্ব, মাসেল পাওয়ার এবং নেতাদের চাটুকারিতায়। ফলে ক্যাম্পাসের তারা নিয়ন্ত্রণ হারায় এবং ডক্টর ইউনূস এটাই চেয়েছে। ডক্টর ইউনূস ছাত্রদলকে এভাবেই মানুষের কাছে কালার করতে চেয়েছে। ডক্টর ইউনূস বিএনপির যারা অপরাধী, দখলবাজ, চাঁদাবাজ, অন্যায়কারী কাউকে আইনের আওতায় আনেনি, সব ছেড়ে দিয়েছে। তারা খুব ভালো জানে এবং এটার সঙ্গে জামাতেরও নিশ্চয়ই সেই পলিটিক্স ছিল যে এভাবে ছেড়ে দিলে পরে সাধারণ মানুষের বিএনপির প্রতি একটা বিতৃষ্ণা তৈরি হবে। সে অপেক্ষায় কি এখন আছেন ডক্টর ইউনূস তার ফল ভোগ করার জন্য? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik rahman Purnia।